আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic stories. আজ আমরা জানব কোরআনে বর্ণিত এক বিস্ময়কর রানীর গল্প, যিনি ছিলেন অর্ধেক মানুষ অর্ধেক জিন। তার নাম বিলকিস, সাবা দেশের রানী, যার বুদ্ধি, রাজ্য আর সিংহাসন দেখে মুগ্ধ হয়েছিলেন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। অনেক যুগ আগে ইয়েমেনের দক্ষিণে ছিল এক ধনী রাজ্য সাবা। এই রাজ্যের রানী ছিলেন বিলকিস। তার জন্ম ছিল রহস্যময়, কারণ বলা হয় তার মা ছিলেন এক জিন নারী আর বাবা মানুষ, সাবা রাজ্যের রাজা। এই কারণে বিলকিসের চেহারায় মানুষের মতো কোমলতা, কিন্তু বৃদ্ধি ও শক্তিতে ছিল জিনদের মতো প্রখরতা। সাবা রাজ্য ছিল বিশ্বের অন্যতম সমৃদ্ধ অঞ্চল। সেখানে ছিল সোনার গম্বুজ, ঝর্ণা, বাগান ও মধুর পানির ঝিল। রানী বিলকিস ছিলেন ন্যায়পরায়ণা শাসক, কিন্তু তার প্রজারা সূর্য পূজা করত। তিনি তাদের সাথে যুক্ত ছিলেন, যদিও অন্তরে খুঁজতেন এক সত্যের আলো। একদিন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পেয়ে গেলেন এক বার্তা। তার প্রিয় পাখি হুদহুদ এসে জানান, আমি এমন এক জাতি দেখেছি যারা সূর্য পূজা করে। তারপরও সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বার্তা নিয়ে যাও রানী বিলকিসের কাছে। পত্রে লেখা ছিল, আল্লাহর নামে যিনি পরম দয়ালু, পরম করুণাময়, আমার সামনে আত্মসমর্পণ করো, অহংকার করো না। পত্রটি হাতে পেয়ে রানী বিলকিস চমকে উঠলেন। তিনি রাজপ্রাসাদের সোনার সিংহাসনে বসলেন আর সভা ডাকলেন তার বুদ্ধিমান মন্ত্রীদের নিয়ে। তিনি বললেন, হে আমার পরামর্শদাতারা, আমাকে বলো, এই পত্রের জবাবে আমি কি করব? তারা বলল, আমরা শক্তিশালী জাতি, যুদ্ধ করতে পারি। কিন্তু বিলকিস বললেন, রাজারা যখন কোনো শহরে প্রবেশ করে তখন সেটি ধ্বংস করে ফেলে। আমি প্রথমে কূটনীতি বেছে নেব। এবং তিনি সিদ্ধান্ত নিলেন উপহার পাঠাবেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে। বিলকিস পাঠালেন সোনার গয়না, মূল্যবান পাথর ও রেশমের কাপড়। যখন দূতরা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছালো, তিনি বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছে তা তোমাদের চেয়েও অনেক উত্তম। তোমরা যা নিয়ে এসেছো তা আল্লাহর দানকে হার মানাতে পারে না। তারপর তিনি বললেন, ফিরে যাও তোমার রানীর কাছে এবং জানাও, আমি এমন এক বাহিনী পাঠাবো যা তার প্রতিরোধ করতে পারবে না।
বিলকিস বুঝলেন, এই নবী সাধারণ কোনো রাজা নন। তিনি নিজেই সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিলেন। দীর্ঘ মরুভূমি পাড়ি দিয়ে বিশাল কাফেলা নিয়ে তিনি যাত্রা শুরু করলেন। রোদে পুড়ছে বালুকাময় পথ, আকাশে ভাসছে ধূলিঝড়, কিন্তু তার অন্তরে জেগে উঠেছে এক অজানা আলো, সত্যকে জানার আকাঙ্ক্ষা। এদিকে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে বললেন, কে তার সিংহাসন আমার কাছে আনবে? সে আসার আগেই এক জিন বলল, আমি তা আনতে পারি, আপনি উঠার আগেই। তখন এক আলেম, যিনি আল্লাহর নাম জানতেন, বললেন, আমি তা আনতে পারি, আপনার চোখের পলক ফেলার আগেই। এবং মুহূর্তেই বিলকিসের সিংহাসন উপস্থিত হলো তার সামনে। যখন বিলকিস প্রাসাদে পৌঁছালেন, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগতম জানালেন জ্ঞান ও বিনয়ের সাথে। তিনি দেখলেন তার সিংহাসন আগেই সেখানে উপস্থিত। চমকে উঠলেন, কিন্তু বললেন, এ তো আমার সিংহাসনেরই মতো। এরপর তাকে প্রাসাদের কাচের মেঝেতে হাঁটতে বলা হলো। তিনি ভেবেছিলেন এটি পানি, তাই কাপড় তুলে হাঁটতে লাগলেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কাচের তৈরি প্রাসাদ। তখন তিনি বুঝলেন এই রাজা আল্লাহর প্রেরিত নবী। তখন রানী বিলকিস বললেন, হে আমার প্রভু, আমি নিজেকে অত্যাচার করেছি এবং এখন আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে, যিনি বিশ্বজগতের প্রতিপালক। তিনি ঈমান গ্রহণ করলেন এবং তার রাজ্যেও ছড়িয়ে পড়ল ইসলামের আলো। এই কাহিনীর শিক্ষা হলো, অহংকার নয়, বিনয় মানুষকে সত্যের পথে আনে। জ্ঞান, শক্তি বা রাজত্ব সবই আল্লাহর দান। বিলকিসের মতো আমরাও যেন সত্যকে চিনে আল্লাহর পথে ফিরে আসি। জাযাকাল্লাহু খাইরান। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, অন্যদের সাথে শেয়ার করুন আর নিয়মিত এমন ইসলামিক ভিডিও পেতে Ridwan Islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।